হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি অনেক ভালো আছেন। আমার মতো কে কে বাটা মশলা দিয়ে খেতে পছন্দ করেন? আসলে ব্লেন্ডার দিয়ে মশলা ব্লেন্ড করে তরকারি রান্না করাটা আমি তেমন একটা পছন্দ করি না, এই জন্য আমি রান্নাও করি অল্প এবং মশলাটাও সাথে সাথে বেটে তারপরে রান্না করি। হয়তো অনেক আপুরা বলবেন যেটা আবার বলার কি আছে, ভিডিও তো করা লাগবে, সেজন্য করলাম এবং বললাম। যাই হোক, রান্না করতে করতে চলেন আপনাদের সাথে আমি কিছু কথা বলি। সেটা হচ্ছে ফেসবুক সম্পর্কে। আমরা অনেকেই আছি নতুন যারা, আমিও নতুন, আর আমার মতো নতুন যারা আছেন অনেকেই অনেক কিছু জানি না, না জেনে বুঝে আমরা ভিডিও করি। দেখা যাচ্ছে তারপরে আবার কি হয়, সেই ভিডিওতে ভিউজ কম হয়, আবার কি বলে পলিসি ইস্যু চলে আসে। এগুলোর অনেক কারণ আছে। প্রথমত পলিসি ইস্যু আসার কারণটা হচ্ছে আমরা যারা না বুঝে ফেসবুক থেকে ডাউনলোড করে পিক আপলোড করি, তারপরে আবার অন্যের ভিডিও ডাউনলোড করে ছাড়ি, তারপরে মিউজিক ব্যবহার করি। প্রথম অবস্থায় যদি আমরা এই কাজগুলো করি, অর্থাৎ মিউজিক যে ব্যাপারটা, মিউজিক হচ্ছে আপনি যখন মনিটাইজেশন পাবেন তখন ফেসবুক আপনাকে অনুমতি দিবে মিউজিক ব্যবহার করতে, কিন্তু তার আগে যদি মিউজিক ব্যবহার করি তাহলেই দেখা গেছে পলিসি ইস্যু চলে আসবে। সেজন্য আমাদের মিউজিক ব্যবহার করা যাবে না। আর ভিউজ কম হওয়ার কারণ কি? ভিউজ কম হওয়ার কারণ হচ্ছে আমরা অনেকে আছি যে একটা ভিডিও ছাড়ার পর আর ফেসবুকে অর্থাৎ অনলাইনে থাকি না, ঘরের কাজ করতে চলে যাই বা অন্য কিছু করি, কিন্তু এইটা করার কারণেই ভিউজটা কম আসে। কারণ একটা ভিডিও ছাড়ার পরে অন্তত আপনার আধা ঘন্টা থেকে 1 ঘন্টা আপনার অনলাইনে থাকতে হবে, অন্যের ভিডিও দেখতে হবে, সেখানে গঠনমূলক কমেন্ট করতে হবে। আর যদি সেটা না করি তাহলে ফেসবুক তো আমার ভিডিওটা অন্যের সামনে নিবে না। এই জন্য কী করবেন, একটা ভিডিও ছাড়ার পরে আপনি অনলাইনে অন্তত 1 ঘন্টা থাকবেন, অন্যদের ভিডিও দেখবেন, তাহলে দেখবেন যাদের ভিডিও আপনি দেখবেন তাদের কাছে ফেসবুক আপনার ভিডিওটা নিয়ে যাবে। এইটা হচ্ছে ভিউজ বাড়ানোর একটা টেকনিক। আর একটা হচ্ছে আপনার অ্যাক্টিভ ফলোয়ার লাগবে, অর্থাৎ আপনার ভিডিও যারা দেখবে তারা অ্যাক্টিভ হতে হবে। অনেকে আছে যে ফলো ব্যাক টু যে গ্রুপগুলো আছে ওইখান থেকে ফলোয়ার আনেন, ওই ফলোয়াররা কখনো আপনার ভিডিও দেখবে না, তাহলে ভিউজ কেমনে বাড়বে? এই জন্য কী করতে হবে, বিভিন্ন বড় বড় সেলিব্রিটি আছে ওনাদের লাইভে যেতে হবে। ওনাদের লাইভে গিয়ে যদি আপনি রিপ্লাই কমেন্ট করেন তাহলেই আপনি ওখান থেকে যে ফলোয়ার পাবেন ওনারা আপনাদের ভিডিওগুলো দেখবে, যেই কারণে আপনার ভিডিওর ভিউজ বাড়বে। আর আরেকটা জিনিস হলো যে এঙ্গেজ এবং রিচ, এই যে রিচ বাড়ে না, তারপরে এঙ্গেজ বাড়ে না, যাও বেড়েছিল, যেহেতু আমাদের বাংলাদেশে কিছু সমস্যা হয়েছে যার কারণে আমরা নেট চালাইতে পারি নাই।
সেজন্য কী করতে হবে, এই রিচ এঙ্গেজ বাড়ানোর জন্য আপনার পিক আপলোড দিতে হবে, তারপরে লেখা পোস্ট করতে হবে, বিভিন্ন লেখা পোস্ট করবেন, তারপরে পিক আপলোড দিবেন, তাহলেই দেখবেন রিচ এঙ্গেজটা বেড়ে যাবে। কারণ পিকে তারপরে আপনার পোস্টে যারা আপনার রিয়াক্ট দিবে, অর্থাৎ দেখবে, কমেন্ট করবে, ওগুলো আবার আপনি রিপ্লাই কমেন্ট করবেন, তাহলেই আপনার এঙ্গেজ রিচ বেড়ে যাবে। এই যাই হোক, কথা বলতে বলতে আমার মাছ ভাজা এবং তার সাথে আলু ছিল, ভাজা হয়ে গেল। এটা এখন রান্না হবে। যারা ভিডিওটা দেখতেছেন, যদি ভালো লাগে তাহলে একটা লাইক দিবেন, একটা কমেন্ট করবেন, আর যদি বেশি ভালো লাগে তাহলে প্লিজ একটু শেয়ার করে দিবেন। আর অন্যের ভিডিও দেখার কোনো বিকল্প নেই। যারা মনে করেন যে আমরা অন্যদের ভিডিও দেখব না, তাহলে সে কখনোই সাকসেস হতে পারবেন না। কারণ অন্যদের ভিডিও না দেখলে ফেসবুক কখনোই আপনার ভিডিও অন্যের কাছে নিয়ে যাবে না। সেজন্য ভিডিও দেখার কোনো বিকল্প নাই। আপনি যদি আপনার ভিডিও গ্রো করতে চান, ভিডিওর ভিউজ তারপরে ওয়াচ টাইম এগুলো বাড়াতে চান, তাহলে অবশ্যই বেশি বেশি অন্যের ভিডিও দেখতে হবে। যাই হোক, অনেক কথা বললাম, এখন একটু রান্না বান্নার কথা বলি। আজকে আমি মাছ রান্না করব আলু দিয়ে। আমার মশলাটা দেওয়া হয়ে গেছে, এখন মশলাটা বুনবো। ফাঁকে আবার বিড়ালরেও দিছি, কারণ আমার বিড়ালটা অনেক দুষ্টু আর মাছ দেখলে ও সহ্য করতে পারে না।
ভাজার সময় মাছ ওকে আগে দিতে হয়,
এটা হচ্ছে ওর সমস্যা। কিন্তু একটা দিক দিয়েও ভালো আছে যে আমার বিড়াল কাঁচা মাছ খায় না। কাঁচা মাছ যখন কাটবো ধুবো ও কোনো বিরক্ত করবে না, কিন্তু যখন ভাজবো তখন ও পুরো পাগল করে দেয়। এজন্য ওকে আগে দিয়ে তারপর ঠান্ডা করছি, এখন আর কোনো বিরক্ত করছে না, নিরিবিলি খাইতেছে। আর মশলা ভোনা হয়েছে, আমি মাছ আর তরকারিটা দিয়ে দিব। অনেক আছে যে আগে ঝোল দেয় তারপরে মাছ দেয়, কিন্তু আমি আবার ওইটা করি না। আমি আগে মাছ তরকারি দিয়ে তারপরে পরিমাণ মতো ঝোল দিই, তাহলে আর ঝোলের পরিমাণটা বেশি হয় না। আমি ওইভাবে দিতে গেলে আমার ঝোল বেশি হয়, নয়তো কম হয়। এই আর কি বলবো, আপনারা যারা ভিডিও করেন তারা ভিডিও করবেন, অন্যদের ভিডিও দেখবেন, অন্যদের লাইভে যাবেন, নিজেরা নিয়মিত লাইভ করবেন, তাহলেই আপনাদের ভিডিও রিচ, এঙ্গেজ, তারপরে ভিউজ, ওয়াচ টাইম সবই বেড়ে যাবে। আর ভিডিওটা যে যেখান থেকে দেখছেন অবশ্যই একটা লাইক কমেন্ট করবেন, পারলে শেয়ার দিয়ে দিন। আর আমার জন্য সবাই দোয়া করবেন। আপনারাও যে যেখানে আছেন ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সবার জন্য দোয়া করি, সবার সুস্থতা এবং দীর্ঘায়ু কামনা করছি। সবাই ফেসবুক থেকে সফলতা অর্জন করেন এই দোয়া করি।
আজ এ পর্যন্তই, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।